তাকে অনতিবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা পরিষদ থেকে তাকে বহিষ্কার করতে হবে। একই সাথে তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ।
যোদ্ধা আছে, আমি একজন জুলাই আহত যোদ্ধা। আমার পিঠে এখনো 19টা গুলি আছে, আমার হাতে এখনো গুলি বিদ্যমান আছে। তো এই অবস্থায় আমরা দেখতেছি যে এই জুলাইকে আমরা সফল করার জন্য এই জুলাই আমরা তার এত কিছু করলাম, আমরা জুলাই যাতে স্বাধীন একটা Bangladesh, স্বৈরাচার মুক্ত একটা Bangladesh হয়। আর এই জুলাইকে কলঙ্কিত করেছিল হাসিনা যেই ভাষায় রাজাকারের বাচ্চা বলে যে আমাদেরকে সম্বোধন করেছিল, এই একই শব্দে আবার এই ফজলুর মতো একজন পাগল সে আবার সে আমাদেরকে 24-এর কালো শক্তি বলে আখ্যায়িত করেছে এবং আমাদেরকে জুলাইয়ের কালো শক্তি এবং আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত করেছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা যারা, বিশেষ করে আমি আহত যোদ্ধা হিসাবে, আমরা যারা আহত যোদ্ধারা আছি, আমরা আহত জুলাই যোদ্ধারা আছি, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং বিএনপির প্রতি আমরা বিএনপি
ছাত্র আন্দোলন এর উদ্যোগে আজকে যে আয়োজিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলু পাগলা, এই ফজলু পাগলা যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি এবং জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যে ছাত্র নেতারা আছে তাদেরকে রাজাকারের বাচ্চা বলে ট্যাগিং করেছে। আমরা ইতিপূর্বে দেখেছি 24-এর যে জুলাই আন্দোলন, 5 আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পূর্ববর্তী যে সরকার ছিল এই দেশের ফ্যাসিস্ট সরকার Sheikh Hasina একই রোগের রোগী ছিল, সেই রোগ এখন ফজলুর উপর ভর করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই রোগে যারাই রোগী হবে ছাত্র জনতা তাদের জন্য সে ওষুধের ব্যবস্থা করবে। আমরা দেশবাসীকে বলে দিতে চাই, এই ধরনের ফজলু পাগলার মতো যারাই জুলাই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে, জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী যে কাউকে প্রশ্ন করে, যে কোনো ধরনের অশোভন বক্তব্য দেবে, এদেশের ছাত্র জনতা তাদেরকে তীব্র প্রতিবাদ এবং ক্ষোভের সম্মুখীন হতে হবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা দেখতেছি বিএনপির যে সকল নেতারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত আছে, সেগুলো ভাইরাল না হলে পরে বিএনপির থেকে কোনো ব্যবস্থা আসতেছে না। আজকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখানে কর্মসূচি ঘোষণা করা হয়েছে যে এই ফজু পাগলাকে জুতা পেটা করা হবে, ফজু পাগলার ছবিতে জুতা পেটা করা হবে, তখন বিএনপির টনক নড়েছে। এর আগে ফজু পাগলা কিন্তু আজকে নতুন এই বক্তব্য দেয় নাই। 5 আগস্টের গণ অভ্যুত্থানের পরে ফজু পাগলা নিয়মিত এই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। এই বক্তব্য সারা দেশের মানুষের কাছে কি পৌঁছেছে? বিএনপির হাইকমান্ডের কাছে কি পৌঁছেনি? তাহলে কি আমরা ধরে নিব যে বিএনপি তাকে দিয়ে এই ধরনের কথা বলাচ্ছে? আজকে কেন শোকজের নোটিশ দিতে হবে? আমরা বলতে চাই, এখানে সে ফজু পাগলা যে ধরনের কথা বলেছে, জুলাই অভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি বলে আখ্যায়িত করেছে, কোনো সুকোজ দিয়ে এর জাস্টিফাই করা যাবে না, কোনো কারণ দর্শী সে এটাকে জাস্টিফাই করতে পারবে না। জুলাই অভ্যুত্থানের শক্তি এদেশের শক্তি। 5 আগস্টের পরে জুলাই অভ্যুত্থানকে হ্যাঁ করে কেউ এদেশের।